আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখন আমার শশুরের মৃত্যুবার্ষীকে আজকে, তো আমার যাওয়ার দরকার ছিল, আগামীকালকে আমি যাইতে পারিনি, অসুস্থ ছিলাম। আজকে আমার ছেলেকে নিয়ে যাইতেছি। তো যাওয়ার পথে এই রাস্তার লুকিংগুলো আমার কাছে ভালো লাগতেছে, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, গ্রামে অ্যাকচুয়ালি প্রচণ্ড রোদ, অনেক রৌদ্র, এত রৌদ্র মানে বাইরে বের হওয়া যায় না, একদম শরীর শিরশিরি করে ওঠে। তো আশা করি গ্রাম থেকে যারা দেখতেছেন, গ্রামে আছেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। আর যারা প্রবাসে বা শহরে আছেন তারা হয়তো ততটা বুঝতে পারতেছেন না। তারপরে আমার অনুরোধ, অযথা বাহিরে কেউ বের হবেন না। আর যেহেতু রৌদ্র, বাসায় থাকবেন, বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, রেস্টে থাকবেন। আর বাচ্চাদেরকে বের হইতে দেবেন না। বিকালবেলা যদি ছায়া আসে, রৌদ্র না থাকে তাহলে বের হবেন। এই যে দেখেন মাছের ফিশারিগুলা জায়গা জায়গা ওরা করতেছে, কত ভালো লাগে। তো আমি ভাবতেছি যে আমি যেতে যাইতেছি, আর আমার আপুরা ভাইয়ারা ওদেরকে আমি একটু দেখাই যে কেমন লাগে। হ্যাঁ, অ্যাকচুয়ালি দেশের বর্ণনাগুলো আমার, আমি যেদিকে তাকাই গাছে কি সুন্দর কাঁঠাল, এগুলো সবগুলি ভালো লাগে। এখান থেকে হলো যাবে পূর্ব দিকে, সেই পাহাড়ের দিকে। তো যাই হোক, আমি যা করি, যা দেখি, আমার ভালো লাগলে আমি আমার আপুরা ভাইয়াদেরকে শেয়ার করি। তো এই আর কি বলবো, বেশি কিছু তো আর বলার নাই। আপনি নামবেন না এখানে? আসছে তো, আসছে, আসছে, আসছে। বাবা, তুমি এখানে আসো, মামির সাথে আসো। আসো, এই পাশে আসো, এই পাশে আসো। আসো। তো ওই আমার সাথে আমার ছেলে আর আমি একটা অটো নিচ্ছি, তো সাথে একটা আন্টি বসছিল, উনি হয়তো যাবে অন্য জায়গায়, তো উনি নামছে, তো এখানে ব্রেক ছিল। এখন রেল লাইন পার হবো, রেল লাইন পার হয়ে ভিডিওটা অফ করে দিব। অ্যাকচুয়ালি দেখেন, দেখতেও ভালো লাগে। এই যে কত সুন্দর। অ্যাকচুয়ালি গ্রামের এগুলা, গ্রামের জন্ম, আমার গ্রামে থাকি, তারপর আমার মন ভরে না, যত দেখি গ্রামের গাছপালা সবুজ সমস্ত কিছু আমার অনেকটা ভালো লাগে, যা আমি ভাষা বোঝাইতে পারবো না। এই হলো রেল লাইন, আমি পার হইতেছি, তো অনেক ভালো লাগে এই পাশ আর এই পাশ। বন্ধুরা, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে দেখতে। যারা গ্রামে আসবেন, এই সমস্ত জায়গায় আসবেন, ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের মতো এখানে রাখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাহস দেবেন যাতে আমি ভিডিও সবসময় বানানোর জন্য সাহস পাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।